এমনিতেই গরুর মাংসের যে দাম, তার মধ্যে দেখেন কতগুলো চর্বি আর সবগুলো হাড় দিয়েছে। এই এত, এই মাংসের মধ্যে এতগুলো হাড় আর চর্বি। আর আমার বোনের মাথা নষ্ট হয়ে গিয়েছে, চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। আমার বোন পোলাওয়ের রং দিয়ে পোলাও রান্না করে, খুবই সুন্দর হয়। আজকে হচ্ছে আমার বড় বোন আমার দেবরকে দাওয়াত দিয়েছে, তাই এই যে সবকিছু কমপ্লিট। এখন আমরা ওরা আসার অপেক্ষায় আছি। এখানে আলু ভাজি আছে, মুরগির রোস্ট, পোলাও। আমার বড় বোনের পোলাওটা কিন্তু অনেক সুন্দর হয়, একটু কালার দেয়, খুব ভালো লাগে। এটা হচ্ছে কাঁচা কলার টিকিয়া, মাছ ভাজি, গরুর মাংস, বেগুন ভাজি, সালাদ, সাদা ভাত, সব কিছু কমপ্লিট। আর এই দেখেন এর কাণ্ড দেখেন, সবার আগে ওই খাইতে আসবে, মানে ও খাইতেই হবে। বলছি যে মেহমান আসুক একসঙ্গে খেতে বসি, না ও আগে নিবে।
অনেক টেস্ট। আগেই খাবো,
খাওয়া দাওয়া সবার আগে ওই। এই খাওয়া দাওয়া সবার আগে কেন তুই?
কারণ ক্ষুধা লাগছে।
ও ক্ষুধা সহ্য করতে পারে না।
Because I am so hungry.
এই যে আমাদের বাসার খাদক আগে খেতে বসে গেছে, ওই দেখেন। তো খাবারের মধ্যে সবার আগে, দেরি হলেও সহ্য হয় না।
ভালো করে।
এই কেমন হয়েছে রান্না?
খুব মজা।
খুব মজা না?
হুম।
সব শেষ করিস না, আমাদের জন্য কিন্তু রাখিস।
না, মজা হয়নি।
মেধাকে দেখেন, পুরা মনে হচ্ছে একদম টিভির ভিতরে ঢুকে গেছে। এটা দেখে দেখে ওদেরকে খেতে হবে। আপনি তুমি খেয়েছো?
কি হলো?
রাফিয়ার খাওয়া শেষ, মেধা খাচ্ছে, গুনগুন খাচ্ছে, তোর মেহমান এসে হাজির। এই এত দেরি হলো কেন? এই সাইমন এত দেরি হলো কেন? মুন্না একটু কম করে খাও, বুঝছো? বয়স হয়েছে, একটু কম করে খাও। এই, একটু কম করে খাও। তুমি খাইতেছি কি? এরা এই তোমরা হাসতেছো না কেন এখন? এখন হাসো একটু, দাঁত কেলা। একবার কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসে মোমো আছে ধরো, ওখানে নাস্তা এখানে একটু ধরো। আমাকে নিও না, হ্যাঁ তোমাকে না, মুয়াজকে আমি নিতে বলছি। রাত হচ্ছে রাত হচ্ছে বারোটার সময়। দেখেন এরা কি শুরু করলো, আইসক্রিম খাবে। সবগুলো আইসক্রিম খেতে এসেছে দোকানে। এই এত রাত্রে আইসক্রিম খাচ্ছ, ঠান্ডা লাগবে না তোমার?
না, গরম।
বলো না।
হ্যাঁ আপনি ঠান্ডা লাগবে না বলো তো?